তো ছেলেদের obesity also one of the cause of infertility. যদি মেল ফ্যাক্টরের গণ্ডগোল থাকে, অনেক রকম হতে পারে।
হুম।
মেল ফ্যাক্টরের প্রথম কথা বলি, আজকালকার যে আহ, চাকরি বাকরি হচ্ছে না, স্ট্রেস অ্যান্ড স্ট্রেন তো একটা সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার আছে স্ট্রেস স্ট্রেন। তাছাড়া যেটা হচ্ছে কি, সেডেন্টারি হ্যাবিট, মানে ওরা তো ল্যাপটপে কাজ করছে শুধু, এক্সারসাইজ কোথায়?
হুম।
যেটা আমরা আগে বলছিলাম, এক্সারসাইজ কোথায়? আজকের দিনে ভীষণ দরকার। তো ছেলেদের obesity also one of the cause of infertility. বহুত মোটা হয়ে যাচ্ছে একটা মানুষ, আর প্রেগনেন্সি হতে প্রচুর অসুবিধা আছে। তিন চারটে জিনিস আছে। একটা বললাম ওই সেডেন্টারি হ্যাবিট, একটা হচ্ছে কফি ড্রিঙ্কিং।
হুম।
আমরা কফি খেতে আহ, আজকালকার খুব ফ্যাশন তোদের মধ্যে, ব্ল্যাক কফি খুব কড়া করে দিও, দারুণ ভুরভুর করছে গন্ধ তাতে, হ্যাঁ, তো এটা খারাপ।
কফি ড্রিঙ্কিং। হ্যাঁ।
Third is smoking. Smoking is very bad for health. তিনটে জিনিসে, একটা হার্ট, একটা লাংস, একটা স্পার্ম মুভমেন্ট।
আচ্ছা।
স্পার্মের মোটিলিটি যদি কমে যায়, তাকে তো অনেকখানি রাস্তা গিয়ে তবে প্রেগনেন্সি হয়, তার আগেই তো সে মরে পড়ে থাকবে।
হ্যাঁ।
তো সেই জন্য স্মোকিং is নৈব নৈব চ, যখন ছেলেদের আমরা পাই।